আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। আজকের আমরা চতুর্থ পাঠ পর্ব ঈমান আকীদা বিষয় সম্পর্কে। আজকে আলোচনা হবে আরকানুল ঈমান, ঈমানের রুকন বা স্তম্ভ সমূহ। ইতিপূর্বে আমরা ঈমানের রুকন বা স্তম্ভ সমূহ আলোচনা আমরা করেছি। তো আমরা জেনেছি যে ঈমানের রুকন হলো মোট সাতটা। তো সেখান থেকে তৌহিদ নিয়ে আলোচনা হয়েছে আলাদাভাবে। তো এখানে আলোচনা হবে, এরপর রিসালাত নিয়েও আলোচনা হয়েছে, এই দুইটাকে আলোচনা হয়েছে। এখন আলোচনা হবে ফেরেশতা সম্পর্কে। ফেরেশতাদের সম্পর্কে কোরআনে এবং হাদিসে কি বলা আছে সেই বিষয়ে আজকের আলোচনা হবে। ফেরেশতাগণ হচ্ছে আল্লাহর সম্মানিত বান্দা, আল্লাহর অবাধ্যতা ও ত্রুটি থেকে মুক্ত। সবসময় আল্লাহর ইবাদত, নির্দেশ পালন ও তাসবিহ আদায় লিপ্ত থাকেন তারা। তারা কখনো ক্লান্ত হন না। ফেরেশতার সম্বন্ধে আমরা মোটামুটি একটা ধারণা পেলাম যে তারা যে কোনো ধরনের অপরাধ গুনাহ থেকে মুক্ত। তারা শুধু আল্লাহর নির্দেশই পালন করেন, তারা কোনো আল্লাহর নির্দেশের বাইরে কিছু করার ক্ষমতা রাখেন না। দুই নম্বর, ফেরেশতাগণ নূরের তৈরি। তারা নিজেদের যে কোনো আকৃতিতে প্রকাশ করতে পারেন। তাদের শরীর হলো পোশাকের সমতুল্য। আচ্ছা, এবার আমরা আসি পরের পৃষ্ঠায়। জি, তিন নম্বর, ফেরেশতাগণ আমাদের মতো খাওয়া পড়া, জন্মদান, জন্মলাভ, বংশ বিস্তার থেকে মুক্ত। তাদের জন্ম মৃত্যু আমাদের কারো মতো হয় না, বরং আল্লাহর ইচ্ছা মাত্রই তাদের জন্ম মৃত্যু হয়। তবে তাদের সংখ্যা অগণিত, সঠিক সংখ্যা একমাত্র আল্লাহ তাআলাই জানেন। তো এটাও আমরা বুঝতে পারলাম যে ফেরেশতাদের মধ্যে এবং আমাদের মধ্যে পার্থক্যটা কোথায়, যে তারা আমাদের মতো খাওয়া দাওয়া করেন না। এবার আমরা চার নম্বরে জানি ফেরেশতাদের মধ্যে শ্রেণী শ্রেণীবিন্যাস রয়েছে। তাদের মধ্যে সবচেয়ে সম্মানিত ফেরেশতা হলেন হলেন চারজন। জিবরিল আলাইহিস সালাম, তিনি নবীদের কাছে ওহী নিয়ে আসতেন। মিকাইল আলাইহিস সালাম, তিনি আল্লাহর নির্দেশে বৃষ্টি ও সৃষ্টিকুলের রিজিক বন্টনের কাজে নিয়োজিত ছিলেন থাকেন।
ইসরাফিল আলাইহিস সালাম, তিনি কিয়ামতের দিন আল্লাহর নির্দেশে সিংহায় ফু দেবেন। চার নম্বরে মালাকুল মাউত আলাইহিস সালাম, যিনি সকল জীবের প্রাণ হরণের কাজে নিয়োজিত। তো অধিকাংশ আলেমের মতে এদের মধ্যে জিবরিল আলাইহিস সালাম হলেন সবচেয়ে শ্রেষ্ঠ। এছাড়া আসমান ও জমিনের বিভিন্ন দায়িত্বে আরো অনেক ফেরেশতারা নিয়োজিত আছেন। আমরা ফেরেশতাদের সম্বন্ধে একটা বেসিক নলেজ পেয়ে গেলাম যে তাদের সাথে আমাদের সাথে কি পার্থক্য, এবং ফেরেশতারা তাদের সিফতের মধ্যে আমাদের মধ্যে যে সিফত আছে কি পার্থক্য, এগুলো সবই আমরা জানতে পারলাম। এইভাবে বিশ্বাস স্থাপন করা ঈমানের রোকনের মধ্যে একটি রোকন। এখানে আরো অনেক ফেরেশতার কথা আছে, যেহেতু ছোট কিতাব এটার মধ্যে সব ফেরেশতার কথা এখানে নিয়ে আসে না। তো মোটামুটি আমরা এখানে এই অল্পের মধ্যে যতটুকু প্রয়োজন ততটুকু জানতে পেরেছি। এবার আসি আল্লাহ নাজিলকৃত কিতাব সমূহ। আল্লাহ তাআলা যত কিতাব নাজিল করেছেন এই বিষয়ে যে আমরা ঈমান আনবো, যেটা পূর্বে নাজিল হয়েছে সবগুলোর উপরে আমাদের ঈমান আনতে হবে। যুগে যুগে মানব জাতির হেদায়েত ও কল্যাণের উদ্দেশ্যে নবী রাসূল প্রেরণের পাশাপাশি আল্লাহ তাআলা বিভিন্ন আসমানি গ্রন্থ অবতীর্ণ করেছেন, যা আমাদের ইহকালীন শান্তি ও পরকালীন মুক্তির দিশারি হিসেবে কাজ করেছে। আমরা রিসালাত সম্পর্কিত পাঠে চারটি আসমানি গ্রন্থ ও সহিফা সম্পর্কে আলোচনা করেছি। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কোরআন অবতীর্ণের মাধ্যমে পূর্ববর্তী গ্রন্থগুলোতে বর্ণিত বিধানাবলী রহিত হয়ে গেছে। সেই সাথে ওইসব গ্রন্থের অনুসারীদের উপর কোরআন মানা ও ইসলাম গ্রহণ করা ফরজ হয়ে গেছে। অর্থাৎ কোরআন যেটা আসছে, কোরআন আসার পরে পূর্বের সমস্ত গ্রন্থ রহিত হয়ে গেছে। এমনিভাবে পূর্বের যে নবীগণ আছেন তাদের উপর যখন কেতাব নাজিল করা হইতো, তো তার পূর্বে যারা ছিল তাদেরটা রহিত হয়ে যেত এবং ওনাকেই তখন মানা এবং তার শরীয়তকে মানা জরুরি হইতো। এবং নবীদের শরীয়তের মধ্যেও বিভিন্ন ভিন্নতা ছিল। যেরকম আদম আলাইহিস সালামের জমানায় তখন এত কিছু ছিল না শরীয়তে, একেবারে খুব অল্প কিছু ছিল, শুধু আল্লাহ তাআলার উপরে বিশ্বাস, আর বিবাহের ক্ষেত্রে আপন বোনকে বিবাহ করা যাবে না। এরকমের ধীরে ধীরে শরীয়তের বিভিন্ন বিষয় বেড়েছে। এরপরে যখন মূর্তি পূজা শুরু হলো তখন আল্লাহ তাআলা মূর্তি পূজাকে নিষেধ করলেন যে তার সাথে কোনো শিরিক করা যাবে না। তো এইভাবে মানুষের সময় ভেদে বিভিন্ন হুকুম আহকামের ভিন্নতা আসছে, কিন্তু যখন যেটা আসছে এর পূর্ববর্তী নবীদের যে শরীয়ত ছিল সেটা তখন রহিত হয়ে গেছে।
অন্যান্য গ্রন্থগুলোকে তাদের অনুসারীরা বিকৃত করে ফেলেছে এবং তাতে সংযোজন ও বিয়োজন ও মনগড়া পরিবর্তন করেছে। এই সম্পর্কে সূরা বাকারার পঁচাত্তর নং আয়াত থেকে উনআশি নম্বর আয়াত পর্যন্ত এবং সূরা মায়েদার তেরো নম্বর থেকে একচল্লিশ নম্বর আয়াতে এই বিষয়ে বিস্তারিত বলা আছে। আচ্ছা, বিকৃত অবস্থায়ও সেসব গ্রন্থের অস্তিত্ব পাওয়া যায়। তবে কোনটা কোন বিধানটা বিকৃত করা হয়েছে আর কোনটা যথাযথ আছে তার মাপকাঠি হলো পবিত্র কোরআন। এই সম্পর্কে সূরা মায়েদার আটচল্লিশ নম্বর আয়াতে আলোচনা করা হয়েছে। তো এই যে বিভিন্ন গ্রন্থগুলো, এগুলো তাওরাত, জাবুর, ইনজিল, এই গ্রন্থগুলো এখন বাংলাদেশে খ্রিস্টানরা বিতরণ করে। আমার কাছেও আছে, ওদের থেকে আমি নিয়েছি এক সেট। তো তাদের এই কিতাবগুলো তারা বিতরণ করে এবং বলে এগুলো আসমানি কিতাব, এগুলো পড়ার জন্য, এবং মানুষকে সেই দিকে দাওয়াত দেয়। তো আসলে ওগুলো বিকৃত হয়ে গেছে, ওগুলো তারা নিজেদের মতো করে রচিত করেছে। আপনারা জানবেন যে যে খ্রিস্টানদের যে বাইবেল আছে তার অনেকগুলো ভার্সন আছে, অনেকবার পরিবর্তন হয়েছে। পুরোহিতরা এটাকে পরিবর্তন করেছে। যখন ত্রিত্ববাদের সময় আসলো তখন তারা এটাকে পরিবর্তন করেছে, সেখানে ত্রিত্ববাদকে ঢুকিয়েছে। এভাবে বিভিন্ন বিষয়কে তারা এটার মধ্যে ঢুকিয়েছে, সামিল করেছে। এবং বিশেষ করে বিভিন্ন নবীদের জীবনী, যার কাছে যেই কিতাব আসছিল তার জীবনী আবার ওই কিতাবের মধ্যে পাওয়া যায়। এটার মাধ্যমে বোঝা যায় যে তারা যে পরবর্তী তার জীবনী ওইটার সাথে একত্রিত করে ফেলেছে, এটা ওই কিতাবগুলো পড়লেই বোঝা যায়। আপনি খ্রিস্টানদের ওই ইনজিল পড়লে, তারা যে ইনজিল যে বইটা পুস্তকিটা বিতরণ করে সেখানে দেখবেন যে সেখানে ঈসা আলাইহিস সালামের বিভিন্ন জীবন কাহিনী এবং তার মৃত্যুর কাহিনী এগুলো দেওয়া আছে। এটা যদি আসমানি গ্রন্থ হইতো তাহলে আসমানি গ্রন্থ তো তিনি মৃত্যুর আগ পর্যন্ত তার কাছে আসছে, তার মৃত্যুর ঘটনা কীভাবে ওইটার মধ্যে আসলো? তো তার মৃত্যুর ঘটনা যেটা কোরআনে আসছে ওইটা হলো সঠিক, এর আগে পর্যন্ত যদি কিতাবে থাকে সেটা তো আসলে সম্ভব না। হ্যাঁ, সেই জন্য আমরা ওই কিতাবগুলো ওগুলো পড়ে আমরা বিভ্রান্ত হব না এবং ওগুলো দিয়ে আমরা দলিলও পেশ করব না। যদি কোনোটা কোরআনের সাথে মিলে সেটাকে মানা যাবে বা সেটাকে আমরা প্রচার করতে পারবে, কোরআনের সাথে যদি না মিলে সেটা আমরা বিশ্বাস করব না। কিতাবের ব্যাপারে আমরা মোটামুটি এই আলোচনা এখানে গেল। অনেকে বলে থাকে যে হিন্দুদের যে কিতাবগুলো আছে এগুলো আসমানি কিতাব, আসলে এগুলো কোনো আসমানি কিতাব না। হিন্দুদের যে গ্রন্থগুলো এগুলো কোনো আসমানি কিতাব না। এগুলোকে যে কোনো আসমানি কিতাবের কোনো প্রমাণও এরকমের নাই, এগুলোকে বিশ্বাস করা যাবে না। কেউ বললেই যে হিন্দুদের এগুলো বেদ যেটা আছে এটা আসমানি কিতাব না, এটা কোনো আসমানি কিতাব না, এটা একটা বিকৃত কিতাব। হ্যাঁ, এবং ওইটার মধ্যে যদি কোনো কথা থাকে যেটা ইসলামের সাথে মিলে সেটা আমরা রেফারেন্স হিসেবে বলতে পারি, কারণ তারা আহ তারাও তো ইসলাম ধর্ম থেকেই অনেক কিছু চুরি করে নিছে, ইসলাম ধর্মের দেখা দেখি তাদের গ্রন্থগুলো লেখালেখি করছে। তো সেক্ষেত্রে যুগে যুগে নবীদের যে বিধান বলেছিল সে থেকে তারা কিছু চুরি করতে পারে বা নিজেদের মতো করে ওখানে ইনক্লুড করতে পারে। এই জন্য ওগুলোকে আমরা দলিল হিসেবে গ্রহণ করব না। যেরকম এক হিন্দু ধর্মে কিন্তু ওরা একত্ববাদে বিশ্বাসী। বেদে লেখা আছে একত্ববাদ, একং ব্রহ্ম দ্বিতীয়ং নাস্তি, মানে ব্রহ্ম, একং ব্রহ্ম, ব্রহ্ম একজন, দ্বিতীয়ং নাস্তি, দ্বিতীয় কেউ নাই, দ্বিতীয়ং নাস্তি, দ্বিতীয় নাস্তি মানে নাই, দ্বিতীয় কেউ নাই। নেহ না, নেহ মানে নাই, না মানেও নাই, এগুলা হিন্দি শব্দ। তারপরে এই নেহ না এটা উর্দুতেও আসে, এবং এই নেহ না এটা ওই যে ই ভাষায় যে লেখা আপনার সাংস্কৃতিক ভাষায় নেহনা, সাংস্কৃতিক ভাষা না অর্থ আসে। নেহনা নাস্তি কিঞ্চন, নাস্তি মানে নাই, কিঞ্চন মানে কিঞ্চিত পরিমাণ নাই। বেদে লেখা যে স্রষ্টা একজন ওইখানে, এবং স্রষ্টার সাথে যে কোনো শারিক যে নাই সেটাও খুব স্পষ্টভাবেই এই দুইটি পংক্তির মধ্যে উল্লেখ করা আছে। তো আসলে যেটা দেখা যায় বাস্তবে সেটা হচ্ছে এই বেদের মধ্যে তারা পরিবর্তন করছে। আবার বেদের মধ্যে অন্য জায়গায় অন্য জায়গায় তিন ভগবান মিলে ঈশ্বর এই কথা আছে, হ্যাঁ। সেই জন্য তো তাদের যদি কোরআনের সাথে কোনো একটা মেলে সেটা বলতে পারি যে আপনাদের গ্রন্থে তো এই কথাটা আছে, আমাদের গ্রন্থ কোরআনে ওই কথা বলা হয়েছে, তা আপনি এটা বিশ্বাস করেন। হ্যাঁ, পরবর্তীতে আপনাদের গ্রন্থ যেগুলো আহ রদবদল হয়েছে বা আপনারা নিজেদের মতো করে কোথা থেকে লিখছেন এটা তো আর জানা যায় না। আহ, আপনি সার্চ দিবেন যে বেদ কি লেখছে, গুগলে আজকে সার্চ দিবেন বেদ কি লেখছে, এটার কোনো লেখক নেই, কি লেখছে কেউ বলতে পারে না। তাহলে এটা কেমন গ্রন্থ, এটা কোথা থেকে আসলো সে তাও কেউ বলতে পারতেছে না। প্রত্যেকটা গ্রন্থ আমরা বলি তাওরাত কার উপরে আসছে, এটা ইহুদিরা বিশ্বাস করে তাওরাত তাদের নবীদের উপরে আসছে, তারা বলেও। দেখবেন ইহুদিদের কবর দেওয়ার সিস্টেম, খ্রিস্টানদের কবর দেওয়ার সিস্টেম, মুসলমানদের কবর দেওয়ার সিস্টেম একই। আপনারা দেখবেন এই যে এখন তো টিভিতে ইউটিউবে অনেক কিছু দেখা যায়, দেখবেন অনেক কিছুই মিল আছে, আবার অনেক কিছু এই যেগুলো ইসলামের শেষ জমানায় আসছে এগুলো তাদের মধ্যে নাই। তো যাই হোক, তো আমরা এই পর্যন্ত দেখতে পাইলাম। তো কিতাবের ব্যাপারে আমাদের স্পষ্ট ধারণা হলো যে আগের কিতাব যেগুলো সেগুলো রহিত হয়ে গেছে। কোরআনের সাথে যদি ওগুলো কোনো কিছু মিলে সেটা আমরা কি সঠিক মনে করতে পারি, আর যদি না মিলে সেটাকে সঠিক ধরা বা বিশ্বাস করার কোনো সুযোগ নাই। এবার আমরা আসি কিয়ামত দিবস বা পুনরুত্থান তথা আখেরাতের প্রতি বিশ্বাস।
কিয়ামত দিবসের প্রতি ঈমান ও পুনরুত্থান বিশ্বাস উভয়টি যেহেতু একই ধরনের বিষয়, তাই এখানে একসাথে আলোচনা করা হয়েছে। কিয়ামত ও পরকালে বিশ্বাস ছাড়া স্রষ্টার প্রতি বিশ্বাস অর্থহীন হয়ে যায়, কারণ কেউ যদি এই কথা বিশ্বাস না করে যে স্রষ্টা একজন স্রষ্টা আছেন যিনি মৃত্যুর পর আমাদের ভালো মন্দ কর্মের হিসাব নেবেন এবং প্রতিদান দেবেন, তাহলে স্রষ্টার প্রতি তার বিশ্বাসের ভিত্তিটা আর অবশিষ্ট থাকে না। এজন্য পবিত্র কোরআনে অসংখ্য জায়গায় আল্লাহর প্রতি ঈমানের পাশাপাশি শেষ দিবসে ঈমান শেষ দিবসের প্রতি ঈমান আনার কথা উল্লেখ করা হয়েছে। মক্কার কাফেরদের মধ্যে অনেকেই মৃত্যুর পর পুনরুত্থানের বিষয়টি বিশ্বাস করত না, তারা এটাকে অযৌক্তিক ও অবাস্তব মনে করত। পরকালে বিশ্বাসের অর্থ হলো মৃত্যুর পর সংগঠিত সংগঠিতব্য সকল বিষয়ে বিশ্বাস স্থাপন করা, যেমন কবরের প্রশ্ন উত্তর, আযাব, পুরস্কার, দুই কিয়ামতের পূর্বাভাস সমূহ, তিন শেষ বিচার, চার নম্বর মিজানের পাল্লায় সৎ ও অসৎ কর্মের হিসাব, পাঁচ নম্বর হাউজে কাউসার, ছয় নম্বর জাহান্নামের উপর সেতু বা পুলসিরাত, সাত নম্বরে সাফায়াত বা সুপারিশ, জান্নাত জাহান্নাম, নয় নম্বরে জান্নাতের নিয়ামত, হুর গিলমান ও জান্নাতের শাস্তি প্রভৃতি ইত্যাদি। আমরা এই বিষয়গুলো আগে থেকেও আমরা মোটামুটি জানি, তারপরে এখানে একটু একাডেমিক ভাবে পড়লাম। এখানে দু একটা কথা যদি একটু বলে যাই, দেখেন যে এই কবরের প্রশ্ন উত্তর এই বিষয়টা আপনারা জানেন, বাংলাদেশে একজন বিজ্ঞ স্কলার যাকে সবাই মোজাম্মেল হক বললে চিনে, মাওলানা মোজাম্মেল হক, তিনি কোরআনের তর্জমা লিখেছেন। এই লোকটা তিনি বলেন যে কবরের প্রশ্ন উত্তর এগুলো কোনো অনর্থক কাজে আসবে না, কারণ মৃত্যুর পরে আমলনামা বন্ধ হয়ে গেছে, আবার কবরে প্রশ্ন উত্তর পারলে কি আর না পারলে কি, হ্যাঁ, এইটা তার একটা যুক্তি। তো আসলে দেখেন উনি বিকৃত হয়ে গেছে ওনার মস্তিষ্ক, এবং তিনি আহলে সুন্নাত ওয়াল জামাতের বিভিন্ন আকীদা এবং বিশ্বাস থেকে তিনি ছিটকে গেছেন। একটা সময় তিনি সালাফিদের ভক্ত থাকলেও এখন তিনি আহলে কোরআনের মতো হয়ে গেছেন। এই জন্য তার প্রশ্ন উত্তর পর্ব বিভিন্ন তারই থেকে আমরা বেঁচে থাকবো। এইগুলো তিনি যেগুলো যুক্তি দিয়ে থাকেন সবকিছু যুক্তিতে চলে না। আল্লাহ রসুলের কথা হলো ওহি, সেখানে ওহি এমন একটা ওহি, এটাকে আমরা বলি গায়রে মাতলু, যেটা পড়া হয় না কিন্তু এটা ওহি। ওহির উপরে আমাদের বিশ্বাস স্থাপন করতে হবে। এখানে আল্লাহ রসুলের যে ওহি আছে সেই ওহিকে আমাদের বিশ্বাস করতে হবে। এখানে যুক্তি তর্ক থাকবে না। যেখানে আল্লাহ নবীর থেকে সরাসরি বর্ণিত কৌল আছে এবং সেই কৌলটা সঠিক বলে প্রমাণিত, সহি বলে প্রমাণিত, সেক্ষেত্রে কোনো যুক্তি প্রশ্ন আসে না। তিনি এরকমের আরো অনেক প্রশ্ন করে থাকেন। তিনি বলেন মৃত্যুর আগে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে কি লাভ হইব, সারা জীবন পাপ করে মৃত্যুর আগে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার কোনো প্রয়োজনীয়তা নেই।
অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যার শুরু কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ এবং মৃত্যুর সময় শেষ কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তাআলা তাকে মাফ করে দেবেন। আল্লাহ রাসূলের কথা সত্য, তার কথা ওহী, আমাদের বিশ্বাস করতে হবে। এখানে কোনো যাচাই বাছাই করা, এখানে কোনো প্রশ্ন উত্তরই করা বা এটাকে প্রশ্নবিদ্ধ করা বা মানুষের মনে সন্দেহ ঢুকানো, এটা কোনো প্রয়োজন নাই। উনি একটা দলিল দিয়ে থাকেন কবরের প্রশ্ন উত্তর দ্বারা কি উপকার, কি লাভ হবে। উনি বলেন যে একটা নষ্ট গাড়ির পড়ে আছে এখানে, তুমি যদি একটা ইঞ্জিনটাই নষ্ট, গাড়ির এই বডিতে, এই বডিটার ভালো করে কি লাভ হবে, ওটা তো কোনো ফায়দা নেই। একটা মানুষ মারা গেলে তার রুহই চলে গেছে, এখন আর প্রশ্ন করে কি লাভ, এইটা তিনি বলতে চান। তো তার এই দলিলগুলো যেহেতু সালাফদের সাথে মিলে না এবং এই ধরনের চিন্তা বা এই ধরনের বক্তব্য চোদ্দশো বছরে কেউ দেয় নাই, তো এই ধরনের তার বক্তব্য আমরা এটা মেনে নেব না। শরীয়তের দলিল হওয়ার জন্য সেটার জন্য আহ সাহাবায়ে কেরাম এবং সালাফ থেকে তার প্রমাণ থাকতে হবে। এই বিষয়টা আমরা ক্লিয়ার করলাম। আপনার মোজাম্মেল হকের হক সাহেবের বৃদ্ধ মানুষ, ওনার ই পরে খপ্পরে পড়ে আপনারা কি হবেন না। একটা সময় জামাত ইসলাম করতেন, এখন অনেকটা ওর আহলে কোরআনের মতো হয়ে গেছেন। আচ্ছা, এবার আমরা একটু সামনে যাই। তাকদিরে বিশ্বাস করা, এই ব্যাপারটা নিয়ে এটা একটা খুব ইম্পর্টেন্ট বিষয়। তাকদিরে বিশ্বাস, যে তাকদির শব্দটির মূল উৎপাদন হলো কদর। কদর শব্দ থেকে তাকদির শব্দটা আসছে। এটার একটা শাব্দিক অর্থ দ্বারা অনেক কিছুই ইসলামের বোঝা যায় না, মূলত এটার একটা পরিভাষা আছে। এই শব্দ দ্বারা আসলে কি বুঝাইতে চাইছেন আল্লাহ রসুল, এটা তার কাছে জিজ্ঞাসা করা লাগতো। পরে সাহাবায়ে কেরাম আরবি বুঝলেও অনেক কিছু বুঝতো না, তারপরে তিনি তার মাধ্যমে জানতেন। তো তাকদির যে শব্দটা ব্যবহৃত হয়েছে সে কদর, কদর মূলত তো পরিমাপ করা, নির্ধারণ করা। কিন্তু তাকদির বলতে ইসলামের যে কনসেপ্টটা বোঝায় শরীয়তের পরিভাষায়, সেটা হচ্ছে আল্লাহর সর্বব্যাপী জ্ঞান, আল্লাহ ও সর্বব্যাপী জ্ঞান ও সমগ্র বিশ্বের পরিচালনা সম্পর্কে তার নির্ধারিত পরিকল্পনাকে তাকদির বলা হয়। আমরা বিশ্বাস করি ভালো মন্দ কোনো কিছুই আল্লাহর ইচ্ছার বিরুদ্ধে গিয়ে ঘটতে পারে না। এটা তো আমরা বুঝতে পারলাম যে সবকিছুই আল্লাহ তাআলার মাধ্যমেই হয়, আল্লাহ তাআলাই নিয়ন্ত্রণ করেন। তো আসি তাকদিরে বিশ্বাসের অর্থ। আল্লাহর আল্লাহ স্রষ্টা, অনাদি ও সর্বোপরি জ্ঞানের অধিকারী হওয়ার উপর বিশ্বাস। যা কিছু ঘটে সব কিতাবুল মুবিনে সুস্পষ্ট সংরক্ষিত আছে বলে বিশ্বাস করা। আল্লাহর ইচ্ছার বাইরে কোনো কিছু না হওয়া এবং সেই সাথে মানুষ এর স্বাধীন ইচ্ছা শক্তির বলবৎ থাকা ও কর্মফলের বিশ্বাস প্রভৃতি ইত্যাদি।
তাকদিরের বিষয়ে আমাদের অবস্থান যেমন হবে, প্রথম কথা হলো তাকদিরের বিষয় কোরআন সুন্নায় যতটুকু আলোচনা এসেছে তার বাইরে নিজেদের মধ্যে অতিরিক্ত আলোচনা করতে নিষেধ করা হয়েছে। এই সম্পর্কে হাদিসে এসেছে, সাহাবায়ে কেরামগণ তাকদির নিয়ে গবেষণা করায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসন্তুষ্ট প্রকাশ করেছিলেন। দ্বিতীয়ত, তাকদিরকে কেন্দ্র করে দুটি ভ্রান্ত দলের আবির্ভাব হয়েছে। একদল হলো কাদরিয়া। আমাদের দেশে যে চিশতিয়া কাদরিয়া আছে ওই কাদরিয়া না, এটা হলো কদরিয়া বলে। কদরিয়া আগে ছিল, এটা অনেক আগে, দুইশো তিনশো হিজরির দিকে এই দলটা ছিল। এখন তাদের অস্তিত্ব বিদ্যমান নেই, তবে তাদের কিছু কনসেপ্ট এখন কিছু কিছু মানুষের মধ্যে পাওয়া যায়। যারা বিশ্বাস করতো, এই কদরিয়ারা বিশ্বাস করতো মানুষ যা কিছু করে বা পৃথিবীতে যা ঘটে তাতে আল্লাহর ইচ্ছা বা তাকদিরের কোনো দখল নেই, সবকিছু প্রত্যেকের স্বাধীন ইচ্ছায় ঘটে। মানে তারা বলতে চাচ্ছে যে মানুষ স্বাধীন, এখানে আল্লাহর আর কোনো হস্তক্ষেপ কিছু নাই, মানুষ যা ইচ্ছা তাই করতে পারে, এখানে আল্লাহর কোনো হস্তক্ষেপ থাকা বা না থাকা এটা কিছু না। হ্যাঁ, নিজের মার চেষ্টায় মানুষ যা কিছু করে, এখানে ভাগ্যের বলতে কিছু নাই। আচ্ছা, আরেকটা দল ছিল যাদেরকে জাবরিয়া বলা হয়। এই দলটা অনেক আগের, প্রায় দুই তিনশো হিজরির দিকে, এখন তো প্রায় চোদ্দশো পনেরোশো হিজরি। এই দলটা এখন নাই, তবে এই দলের বিশ্বাস কিছু কিছু মানুষের মধ্যে এখনো দেখা যায়, বা কিছু কিছু দলের মধ্যে কিছু কিছু আহ এইটা পাওয়া যায়। তাদের বিশ্বাস কি? তারা বিশ্বাস করত কারো ইচ্ছা শক্তি অনুযায়ী কোনো কিছু করার সুযোগ নেই, সবকিছু বাধ্যগতভাবে কেবল আল্লাহর ইচ্ছাতেই ঘটে। তার মানে কেউ অপরাধ করলে তার দায়ভারও আল্লাহর উপর বর্তায়, নাউজুবিল্লাহ। অর্থাৎ তারা বলে যে সবকিছুর ক্ষমতা আল্লাহ তাআলা, তো আমাদের হাতে কিছু করার নাই। এরকম অনেক যারা ভান্ডারী তারাও বলে থাকে যে আল্লাহ আপনার ইশারায় তো সবকিছু হয়। তাদের গানের মধ্যে দেখবেন এগুলো বলে। তো যে গোলাম আছে, গোলামের কি দোষ? তো এগুলো হলো তাদের কথা। হ্যাঁ, এই তারপরে এই দেখবেন যে ভান্ডারির একজন আছে জহির, জহিরুল ইসলাম, মানুষ প্রকাশ্যে তাকে সেজদা দেয়, মহিলারা পুরুষরা। এই জহিরুল ইসলাম সে তার গানের মধ্যে সে বিভিন্ন বিষয় বলে। এর মধ্যে দেখলাম সেদিনকার এক জায়গায় সে বলল একটা লাশকে সামনে রেখে যে বান মানে বান্দা যদি পাপ না করে তুমি ক্ষমা কেমনে করবা, মানে এই ধরনের একটা কথা, যে তুমি বান্দার তো মানে বান্দা যদি পাপ না করে তুমি ক্ষমা কেন করবে, মানে সে বুঝাইতে চাইছে যে বান্দার পাপ করাটাও তোমার ইচ্ছায়, ক্ষমাও তুমি করবা। হ্যাঁ, আর বান্দার কাজ হলো পাপ পাপ করা ইচ্ছাকৃত ভাবে, এই ধরনের তার কথা থেকে বুঝে আসে আর কি।
তো ওই লাইনটা হুবহু কোট করতে পারলে তখন বুঝেই তার একটু সুবিধা হতো, তো কোট করতে পারি না, এই জন্য দুঃখিত। তো এই ধরনের আপনারা দেখবেন অনেকেই এইভাবে বলতে চায় যে ভাই এই সবকিছু তো তারই হাতে, তার ভালো মন্দ তিনি সবকিছু করেন, আমাদের কোনো কিছু করার নেই। আসলে বিষয়টা এমন না। আমাদের মনে রাখতে হবে বিশুদ্ধ আকীদা হলো এই দুইটির ঠিক মাঝামাঝি অবস্থান, তথা মানুষকে ভালো মন্দ কাজ করার স্বাধীন ইচ্ছা শক্তি দেওয়া হয়েছে, কিন্তু আল্লাহর ইচ্ছার বাইরে কোনো ফায়সালা হয় না। সূরা তাকবীরের সর্বশেষ আয়াতে বলা হয়েছে, তোমরা ইচ্ছা করতে পারো না যদি না সৃষ্টিকুলের প্রতিপালক আল্লাহ ইচ্ছা করেন। অর্থাৎ পৃথিবীতে আমরা যা কিছু করি আল্লাহ ইচ্ছা না করলে কিছুই করা যেত না। এজন্য অনেক সময় আমরা প্রাণপণে চেষ্টা করে করার পরেও একটি কাজ করতে পারি না, আবার তেমন চেষ্টা ছাড়াই অনেক কিছু করে ফেলি। আল্লাহ সবকিছুর পরিকল্পনা করে রাখ করে রাখার অর্থ এই নয় যে আমাদের কোনো ইচ্ছা শক্তি নেই, বরং আল্লাহ আমাদের ভালো মন্দ যে কোনো কাজের ইচ্ছা শক্তি দিয়েছেন। আল্লাহ কর্তৃক তাকদীরের নির্ধারিত বিষয়টি জানার পর সাহাবাই সাহাবীরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেন করলেন, তাহলে আমরা আমল করব কি জন্য? আমরা কি আল্লাহর উপর ভরসা করে থাকবো না? জবাবে তিনি বললেন, তোমরা আমল করে যাও, যাকে যে আমলের জন্য সৃষ্টি করা হয়েছে তার জন্য সেটাকে সহজ করে দেওয়া হবে। যেহেতু আল্লাহ কোনটাকে নির্ধারণ করেছে তা আমরা জানি না, সুতরাং আমরা কাজ করে যাব। যে কাজই করা হবে বুঝতে হবে আল্লাহ কর্তৃক এটাই নির্ধারিত ছিল এবং এর বাইরে আমরা যেতাম আমরা যেতাম না কখনোই। এখানে কিন্তু আমাদের ইচ্ছা শক্তির স্বাধীনতা বহাল ছিল। তাহলে আমাদের চেষ্টা করতে হবে, চেষ্টার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের ভালো মন্দ নির্ধারণ করবেন। হাল ছেড়ে দেওয়া যাবেন বা শুধু কাদরিয়া বা জাবরিয়ার মতো কনসেপ্ট পালন করা যাবে না। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন সংক্ষেপে সংক্ষিপ্ত আলোচনার মধ্যে।